আর 100% কিন্তু তোমরা এর মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, অবশ্যই দেখে শুনে নিবে। প্রাইস এইটার প্রিন্টটাও মাশাআল্লাহ এত বেশি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ড্রেস পেয়ারার। এখান থেকে গরমের একদমই আরামদায়ক খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আজকে দেখিয়ে দেবো। তো ফার্স্টে আপনাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনাদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে কোন কালেকশন দিয়ে শুরু করব আপু?
আচ্ছা, প্রথম আমরা এটা দিয়ে শুরু করি।
ওকে, মধ্যে
না,
এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, সাথে মিররের ওয়ার্ক করা থাকছে।
সালোয়ার অন্য কালার।
নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস করে হোয়াইটটা থাকছে। আর এটা কিন্তু সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছ, বোম্বে কটনের মধ্যে থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, সম্পূর্ণ 2.5 গজ পাবে। এটা থাকছে দোপাট্টাটা, একদম বিশাল সাইজের একটা নামাজি দোপাট্টা পাচ্ছ। নিচে কিন্তু স্লিপের কাপড়টা অ্যাড করা থাকবে।
100% রং কস
আর 100% কিন্তু তোমরা রং কষে গ্যারান্টি পাবে। এটা আমাদের কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো আপু। এই যে এটা থাকছে ফিরোজা টাইপ কালারের মধ্যে, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা থাকবে জাম কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, মানে সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা থাকছে। প্রাইস থাকবে কত করে?
750 করে।
প্রাইস থাকবে মাত্র 750 টাকায় তোমরা কটনের থ্রি পিস পাচ্ছ। আর এটা কিন্তু একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে।
একটু
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। এটার মধ্যে এই কালারটা খুলে রাখো। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে, ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাবে, নিচে প্যানেল করা থাকছে। এটাও কিন্তু তোমরা বোম্বে কটনের মধ্যে পাবে, নিচে স্লিভের অংশটা অ্যাড করা থাকছে। আর এ থাকবে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু সম্পূর্ণ 2.5 গজ পাবে, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। এই যে বিশাল সাইজের কিন্তু একটা দোপাট্টা থাকছে। এটা আমাদের কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে একটু মিন্ট টাইপ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অ্যাশ টাইপ কালারের মধ্যে, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, অনেক বেশি সুন্দর কিন্তু এই কালারটা।
এটাও কিন্তু সুন্দর।
প্রাইস থাকবে, এটারও প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার।
এগুলা কিন্তু 800 900 করে বিক্রি করছে বিভিন্ন পেজে।
ওকে,
আমাদের একদম নিজেদের প্রোডাকশন, যার কারণে আমরা যতটুকু রিজনেবল পারা যায় জন্য।
হ্যাঁ, এগুলো কিন্তু ভাই আপুদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, যার কারণে কিন্তু তোমরা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছ।
100% রং কস গ্যারান্টি, 100%।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা ভিউয়ার্স অনেক বেশি সুন্দর কিন্তু কালারটা ভিউয়ার্স।
রাফ ইউজের জন্য অথবা গিফটের জন্য কিন্তু নিতে পারে।
নেকের পশনে স্টোনে কাজ করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। এগুলো তোমরা রাফ ইউজের জন্য নিয়ে নিতে পারো, চাইলে কিন্তু গিফটের জন্য নিয়ে নিতে পারো। অনেক বেশি কমফোর্টেবল হবে কালেকশনটা। প্রাইস থাকছে কত করে পাবো এটার?
মাত্র 750।
এটারও প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে ভিউয়ার্স।
খুব সুন্দর, প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু খুব।
এই প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো মার্কেটে কোথাও পাবে না।
আমাদেরকে বললেই আমরা কালার খুলে ছবি দিতে পারবো।
আচ্ছা, তোমরা যারা নিবে অনলাইনে অবশ্যই আপনাদের সাথে কন্ট্যাক্ট করে পিক দেখে শুনে নিবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
গঙ্গা,
এটা গঙ্গা ডিজাইনের মধ্যে থাকছে। ওয়াও, অনেক সুন্দর কিন্তু এই কালেকশনটা। আর এটা ভিউয়ার্স অনলাইনে এত বেশি একটা হিট কালেকশন। এটার মধ্যে এটা দেখেন, এই যে এইটা দেখো ফার্স্ট, মেরুন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন থাকবে। এটারও নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে। অল বডিতেই কিন্তু সিটার একটা স্টোনে কাজ পাচ্ছে। এটা থাকবে প্যান্টের কাপড়, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছে। এটা থাকবে দোপাট্টাটা। কাপড় কোয়ালিটি ফার্স্ট এত বেশি সুন্দর, অবশ্যই দেখে শুনে নিবে। প্রাইস থাকছে কত আপু এটার?
মাত্র 750। এই যে এটা হচ্ছে আবার এই যে কাঠালি কন্ট্রাস্ট, এই যে এটা হচ্ছে সবুজ কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে সিগ্রিন কন্ট্রাস্ট।
এটার প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট একা থাকছে মেরুন কালারের সাথে গ্রিন কালারের কন্ট্রাস্ট। একটা থাকছে অ্যাশ কালারের সাথে মেরুন কালারের কন্ট্রাস্ট। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
প্রাইস হচ্ছে 750।
যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। এটার মধ্যে তিনটা কালার। আচ্ছা, এটার মধ্যে আমরা মাস্টার্ড ইয়েলো কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো ভিউয়ার্স, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে।
ধরো এটা
এইটার প্রিন্টটাও মাশাআল্লাহ এত বেশি সুন্দর, মানে ভিডিও স্ক্রিনে থেকে কিন্তু ইন রিয়েল এই কালারটা আরো বেশি জোস। এটার সাথেও ম্যাচিং দোপাট্টা পাবে। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম বড় সাইজের মধ্যে হবে, একদম নামাজি একটা ওড়না পাবে। প্রাইস থাকছে কত আপু এটার?
750।
এটারও প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট একা থাকছে ব্লু কালার, ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, অনেক বেশি সফট এই কালারটা। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
তিনটে এটা
আচ্ছা, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ, চারটা কালার। ওকে, এটার মধ্যে তোমরা চারটা কালার পাচ্ছ। এটার মধ্যে আমরা এই কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটা অরেঞ্জ টাইপ একটু কালারের মধ্যে পাচ্ছ। এটা নেকের পশনে কিন্তু সেম ভাবে স্টোনে কাজ করা থাকবে। এটা থাকছে বডির কাপড়টা, সব বডির কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া থাকবে, যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে কত আপু এটার?
750।
এটারও প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। প্রত্যেকটার কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। এটার মধ্যে তিনটা কালার পাচ্ছ। এটা থাকবে ব্লু কালার বা জাম কালার, নেক্সট একটা থাকছে ম্যাজেন্টা কালার, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস সেম। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার মধ্যে চারটা কালার। প্রত্যেকটাই কিন্তু তোমরা বোম্বে কটনের মধ্যে থাকবে, রং কষের গ্যারান্টি পাবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে সম্পূর্ণ কটনের মধ্যে থাকছে কিন্তু। এটার উপরে কিন্তু সেম ভাবে তোমরা স্টোনে কাজ করা থাকবে, উপরে খুব সুন্দর একটা পেইন্ট করা থাকছে, নিচে কিন্তু স্লিভের কাপড়টা অ্যাড করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা। এই যে একদম বিশাল সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, একা থাকবে একটু মাস্টার্ড ইয়েলো কালার, নেক্সট একা থাকছে জাম কালার, একা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটাই লাস্ট ওয়ান।
আচ্ছা, এটা লাস্ট ওয়ান কালেকশনটা, এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। ওকে, এটার মধ্যে আমরা মাস্টার্ড ইয়েলো কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটার উপরে কিন্তু সেম ভাবে তোমরা স্টোনে কাজ করা পাবে। খুব সুন্দর প্রিন্টের মধ্যে চলে আসছে কিন্তু কালেকশন গুলা, মানে এগুলা যারা নিবে না 750 টাকায়।
বডি 80 ইঞ্চি, 80 ইঞ্চি প্লাস, আর লং হচ্ছে 48 ইঞ্চি প্লাস।
আচ্ছা, বডি থাকবে 80 ইঞ্চি প্লাস আর লং থাকবে কিন্তু 48 ইঞ্চি।
চাইলে কিন্তু গোল জামা বানাতে পারবে,
চাইলে কিন্তু তোমরা রাউন্ড শেপ করেও বানিয়ে বানিয়ে পরতে পারবে, চাইলে কুর্তি হিসাবে বানিয়ে পরতে পারবে।
গোল জামা বানাতে।
প্রাইস থাকছে মাত্র 750 টাকায় তোমরা থ্রি পিসের কালেকশন পাচ্ছে, তাও বোম্বে কটনের মধ্যে।
মাত্র 750।
এগুলো যারা এই প্রাইসে নেবে না তারা কিন্তু মিস করে ফেলবে। এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে মিষ্টি কালার, একটা থাকছে একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, এটা থাকবে ব্লু কালার। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আরেকটা ডিজাইন আছে তাই না? আচ্ছা, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
পিছনে রয়ে গেছে
এটার মধ্যে চারটা কালার আছে, কালারটা দেখিয়ে দেবো। এই যে এটা থাকছে ব্লু কালার, এটা থাকছে স্লিভের অংশটা, থাকবে প্যান্টের কাপড়, সাথে ম্যাচিং দোপাট্টা পাবে। এই যে এটা থাকছে দোপাট্টাটা, চার সাইডে কিন্তু প্যানেল করা থাকছে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে mustard yellow colour, black colour, এটা থাকছে মেরুন কালার।
mustard, black and red.
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
Price হচ্ছে 750।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনের মধ্যে তোমরা চারটা কালার পাবে। এটার মধ্যে আমরা এই কালারটা খুলে নেবো। এই যে দেখো, এইটার উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। এটাও কিন্তু সুন্দর, কাপড় কোয়ালিটি অনেক ভালো। এটা থাকছে দোপাট্টাটা, এটা থাকবে প্যান্টের কাপড়।
গিফট হিসেবেও দিতে পারবে অথবা নিজেরা।
এটা থাকছে দোপাট্টাটা। আমি বলবো এগুলা একদমই রাফ ইউজের জন্য বেস্ট হবে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে orange colour, sea green type colour, maroon colour. Price থাকছে মাত্র 750 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ড্রেস ফেয়ারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।